ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বড় ভাই কোথা থেকে আসছেন?
আসছি ঈশ্বরদী থেকে।
ঈশ্বরদী থেকে আসছেন। কয়টা গরু কিনলেন?
গরু কিনছি 11টা।
11টা গরু কিনছেন, এক গাড়ি মাল কিনছেন না? এগুলা সব
হ্যাঁ, আরো আছে গরু সামনে। এগুলো কি
কত করে পড়লো ভাই এগুলা?
এগুলো পড়ছে গড়ে ধরেন 80 করে। ওইটা বড় আছে, ওইটা ধরেন আগে
ওই কালোটা,
এই কালোটার এই যে মধ্যে লালটা, ওই দুটা
মানে 1 লক্ষ টাকা করে পার পিস পড়ছে এগুলা।
জি,
আর এগুলা পড়ছে 80,000 টাকা করে।
80,000 টাকা পার পিস।
সবগুলো দাতা গরু না?
হ্যাঁ দাদা,
বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাটের নতুন হাটে। এখন উত্তরবঙ্গের মধ্যে অনেক বড় একটি ষাঁড় গরুর হাট। এরা পাবনা ঈশ্বরদী থেকে আসছেন, ষাঁড় গরু কিনছেন, সব দাতা দাতা গরু
হ্যাঁ দাদা,
এগুলো সব ওনারা কিনছেন, এক গাড়ি মাল কিনছেন। আপনারা কি রেগুলারই হাটে আসেন?
হ্যাঁ অবশ্যই।